আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি দেখাবো কিভাবে মাহফিল অ্যাপের কর্তৃপক্ষ তথা কাস্টমার কেয়ারের সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের সমস্যাগুলি সলভ করবেন, এই বিষয়ে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব, দেখিয়ে দিব। সুতরাং আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে পারেন। তাহলে সর্বপ্রথম যেতে হবে আমাদেরকে গুগলে। গুগলে যাওয়ার পর স্টুডিও মাহফিল এর ক্লিক করবেন। স্টুডিও ক্লিক করার পর আমাদের সেই ড্যাশবোর্ডে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আদার্স, আদার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ক্লিক করবেন সাপোর্টস। সাপোর্টসে ক্লিক করার পর আপনাকে এখানে দেখাবে, যেমন প্রভাত সর্বপ্রথম আপনাদের এখানে নেম, আপনি এখানে নাম দিবেন। তাতে এখানে কোন নামটি দিবেন, যে নামটি আপনি দিয়ে চ্যানেলটি খুলেছেন সে নামটি দিবেন। তারপর আপনার সেই জিমেলটা দিবেন, যে জিমেলটা দিয়ে আইডি খুলেছেন। তারপর এখানে দেবেন আপনার সাবজেক্ট, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে আপনি লিখবেন যে আপনি কোন কোন সমস্যায় ভুগতেছেন এবং আপনার কোন সমস্যা ফেস করতেছেন, এই সমস্যাটার সংক্ষিপ্ত আকারে শিরোনাম লিখবেন। এরপরে এই ঘরে আপনি আপনার বিস্তারিত সমস্যা উল্লেখ করবেন, সেটা বাংলা হোক বা ইংলিশ হোক। লেখার পর আপনি একদম নিচে এখানে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন। তারপরে যদি আপনার এই সমস্যার সমাধান না আসে তাহলে আপনি এখানে এখানে ইমেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সরাসরি তাদের যে সার্ভিস সেন্টারের যে ইমেল, সেই ইমেল কোড দেওয়া হবে, সেখানে আপনি সর্বপ্রথম আপনার বিষয়টিকে এখানে উল্লেখ করবেন, তারপর এখানে বিস্তারিত উল্লেখ করবেন, তারপর উপরে এখানে পাঠানো অপশনে মানে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর এই আপনার ঘন্টাখানেকের মধ্যে তারা আপনার উত্তর দেবে ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ, আমাদের সাথে থাকা।